আগামী জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার আগে সরকার থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের টক শোতে একক অতিথি হয়ে তিনি বলেন, নির্বাচনের সময় যারা রাজনীতিতে আছেন তাদের সরকারে থাকা উচিত না, তাই তফসিল ঘোষণার আগে আমি সরে যাব। তবে তিনি এখনও জানাননি জাতীয় নির্বাচনে প্রার্থী হবেন কিনা বা জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেবেন কিনা। জুলাই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা আসিফ মাহমুদ বলেন, তিনি ক্ষমতার মোহে নয়, বরং আন্দোলনের আদর্শ রক্ষার জন্যই অন্তর্বর্তী সরকারে আছেন। তিনি জানান, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ও স্থানীয় সরকার সংস্কার বাস্তবায়নের কাজ এখনও বাকি। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ স্বীকার করেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মানতে চাননি, তবে পরে বুকে পাথর চাপা দিয়ে মেনে নেন। তিনি দাবি করেন, ডক্টর ইউনূস সরকারের ভেতরে একক সরকার নেই, বরং সামরিক বাহিনী ও বিভিন্ন রাজনৈতিক শক্তি মিলে ক্ষমতা ভাগাভাগি করছে। এছাড়া একটি মহল জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর চেষ্টা করছে, এমন ইঙ্গিতও দেন তিনি। মুরাদনগরে তার বাবার বিরুদ্ধে মব লাঞ্ছন ও চাঁদাবাজদের আশ্রয় দেওয়ার অভিযোগকে তিনি রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে দাবি করেন। ভবিষ্যৎ রাজনীতি প্রসঙ্গে তিনি জানান, জাতীয় পর্যায়ে সক্রিয় হতে চান, ঢাকায় তার রাজনৈতিক গন্তব্য। নির্বাচনের আগেই সরকারের উপদেষ্টা পদ ছাড়ার এই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে।